ये तो आपने देख भी लिया होगा, हमारी कोशिश यही थी, हमने चांस
সুযোগ পেলে আমি চেষ্টা করেছি রান নিয়ে নেওয়ার। মুস্তাফিজ বিশ্বমানের বোলার। আমি নিজের প্ল্যান অনুযায়ী যেতে চেয়েছি যে এই বোলারের ওভারে কত রান নিব, পরের ওভারে কত নিব। চেয়েছিলাম রিশাদের ওভারে যত বেশি রান তুলে ফেলা যায়, শেষ ওভারের জন্য যত কম রান রাখা যায়।
ले सकते हैं उतना ले लें ताकि आखिरी ओवर में कम से कम रहे। पाकिस्तान ने मेरे ख्याल से
পাকিস্তান ম্যাচ শেষ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যায়, আগে ব্যাট করুক বা বল করুক। আগের ম্যাচে আমরা পিচ ভালোভাবে বুঝেছি, আজকেও পিচ কাছাকাছি ছিল। বোলিং ব্যাটিং দেখলে বুঝতে পারবেন। তাদের হয়ে জাকের আলী ভালো ব্যাট করেছে। আজকে আমি চেয়েছি ম্যাচে ব্যাট হাতে পার্থক্য গড়ে দিতে, জুটি গড়তে চেয়েছিলাম। ভালো জুটি গড়তে পারলে ম্যাচ হাতে চলে আসতো।
इस मैच में था हमारी बैटिंग में कि हम नहीं, बिल्कुल जैसे आपने बात की है ना,
BPL ডিসেম্বর জানুয়ারি মাসে হয়, তখন ঠান্ডা থাকে। এখন ভিন্ন সময়, গরম বেশি, পিচ এখন পুরোপুরি ভিন্ন। বিপিএলের শুরুর দিকে অত বেশি স্পিন হয় না, উইকেটে ঘাস থাকে, ভালো ব্যাটিং উইকেট থাকে। এখন এখানের পিচ ভিন্ন। এই সিরিজে পিচ অনেক নরম। বিপিএলের সাথে তুলনা করলে আমি বলবো অনেক ভিন্ন পিচ। বিপিএলে আমি সবশেষ আসরে, তার আগের আসরগুলোতেও খেলেছি। বিপিএলে আরও অনেক ভালো উইকেট হয়, এখন উইকেটের যেমন অবস্থা তার চেয়ে।
वैसे प्रिपेयर नहीं है, लेकिन nothing wrong with the top order. देखें
টপ অর্ডার নিয়ে আমি কিছু বলতে চাই না, ওরা রান আউট হয়েছে, ফখর লেগ সাইডে বলে আউট হয়েছে। এরা আগে অনেক ভালো ম্যাচ খেলেছে। টপ অর্ডার আজকে কলাপস করেছে, ওরাও অনেক ভালো বোলিং করেছে। আমার চিন্তা ছিল আগের ম্যাচের চেয়ে এখানে যেভাবে হোক ভালো করতেই হবে। তাদের বল মোকাবেলা করে যেতে পারলে পরে ভালো করতে পারবো।
आने वाले मैच में उनको बेहतर करें। He is a good allrounder in Pakistan,
Ahmed Daniyal ভালো অলরাউন্ডার, সামনেও দেখবেন ইনশাল্লাহ। ব্যাটিং ভালোই করে সে, পাকিস্তানের সবাই জানে সে ভালো ব্যাট করে, আগেও ভালো করেছে।
लेकिन वो और इससे भी अच्छी करता है, उसने की भी हुई है लास्ट ईयर पाकिस्तान में। बिल्कुल स्टिल बिलीव था हमारा।
শেষ ওভার বিশ্বাস সব সময় ছিল। আমাদের টপ অর্ডার বিশ রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছে, তবুও বিশ্বাস রেখেছি। দানিয়েলও ছক্কা হাঁকিয়েছে। শেষ দিকে বেশ আরামে ব্যাট করতে পারছিলাম, এত প্যানিক করিনি। আমাদের সব সময় বিশ্বাস ছিল আমরা জিততে পারি।